আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা কেক বানাবো, মেয়ে অনেক দিন ধরে বলতে আছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা পাউন্ড কেক বানাবো, তাই এখানে নর্মাল 4টা ডিম ভেঙে নিলাম। ফ্রিজে থেকে আধ ঘন্টা আগে বের করে নিচ্ছি সেই ডিমগুলি। তাই 4টা ডিম ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে ইলেকট্রিক বিটার দিয়ে ভিট করে নিব, ভালো করে ভিট করে নিব কিছুক্ষণ ধরে। ভিট হয়ে গেলে ভালো করে ভিট করে নিব। ডিমটা ভিট হয়ে গেলে তারপরে কিছুক্ষণ ভালো করে বিট করে নেওয়ার পরে তো ভিট করতে আসি। তো আমার ভিডিওগুলি কার কার দেখতে কেমন লাগে সবাই প্লিজ জানাবেন, আর আজকে কেকটা কেমন হয়েছে সেটাও জানাবেন। এই তো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে বিট করে নিব, বিট করে মিশিয়ে নিব। পুরো চিনিটা গলে নিয়ে আর পন্তরি ভালো করে বিট করে নিব। বিট করে নেওয়ার পরে চিনি যে সম্পূর্ণ দিয়েছি সেই সম্পূর্ণ সয়াবিন তেলটাও দিয়ে দিব, কারণ চিনি সম্পূর্ণ তেলটা দিতে হয়। তো তেল দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পরে আবার একটু কিছুক্ষণ বিট করে নিব। তেল দেওয়ার পরে বেশিক্ষণ বিট করতে হয় না, তাহলে ফর্মটা নষ্ট হয়ে যায়। এই তো কিছুক্ষণ একটু বিট করে নিয়ে এই তো আমি একটু ভ্যানিলা বাকি তেলটুকু দিয়ে দিলাম, হাফ কাপ, টোটালে 1.5 কাপ তেলটা দিয়ে দিলাম। তারপরে আমি আজকে ভ্যানিলা কেক বানাবো, তাই একটু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবার একটু বিট করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে ফর্মটা রেখে দিয়ে এখন ময়দা, গুঁড়ো দুধ, বেকিং পাউডার এগুলো ভালো করে চেলে নেব। আর বিট করার সময় আমি একটু লবণও দিয়ে দিয়েছি, সেটা ভিডিও ফুটেজটি নেওয়া হয়নি। এই তো চেলে নিয়ে তারপরে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিব। আলতো হাতে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন বিট কেমন হয়েছে। আমারটা একটু ঘন হয়েছে, তাই লিকুইড দুধটা দিয়ে দিলাম। জাল করা দুধটা, ঠান্ডা দুধ দিলে কেকটা নষ্ট হয়ে যায়। এই তো গরম দুধটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা নর্মাল পেপারই দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি, সেখানে ঢেলে দিব ব্যাটারটা। ঢালা হয়ে গেলে ভালো করে একটা টুথপিক দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
টুথপিক দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, বাইরের লাঞ্চটা যেন বের হয়ে যায়। আর এখানে কিছু টুটি ফুটি আমি ময়দার সাথে মিশিয়ে দিয়ে দিলাম। ময়দার সাথে মিশিয়ে দিলে কি একটা জায়গায় সুন্দরভাবে লেগে যায়, নাহলে থবিয়ে যায়। এই তো দেওয়ার পরে আবার একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে এখানে কড়াই বসে দিলাম প্রিহিট করার জন্য। আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। ঢাকনা খুলে এখানে কেকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে উপরে একটা ভারী কিছু দিয়ে দিব ঢাকনার। আর চুলার তাপটা একদম লো হিটে রাখতে হবে। এই তো লো হিটে 45 মিনিট রাখলে কেকটা রেডি। যে আমার কেকটা ফাইনাল লুক। তো।